তো বন্ধুরা এই দেখো তোমাদের গবলু বাবা সকাল সকাল গিয়ে ওই যে ও দিদির বাড়ি থেকে ভাইফোঁটা নিয়ে এসছে। তবে হ্যাঁ, আমাদের কিন্তু ফোঁটা নেই, তো দিদি ভাইকে একটু ফুল দুলপো দিয়ে আশীর্বাদ করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, মানে এমনি শুধু ইয়ে দিয়ে দই দিয়ে।
মানে ওর জেঠুর মেয়ের কাছে। হ্যাঁ আচ্ছা, আমাদের তো কারণ নেই। তো যাই হোক, তো দিদির কাছে গিয়ে দিদির আশীর্বাদ নিয়ে এসছে। আর হ্যাঁ, ওর দিদি কত কী দিয়েছে দেখো, এই যে এইটা দিয়েছে, এখানে মিষ্টি, এই মিষ্টি, আর দিদি একটা গিফট দিয়েছে, এই যে মনে হচ্ছে এটা বাটির সেট। তো এই হচ্ছে ওর দিদি ভাইকে গিফট দিয়েছে। আর ভাই শুধু মিষ্টি নিয়ে গেছিলো, এখনও পর্যন্ত ভাই কিছু দেয়নি। তো যাই হোক, ভাই আবার একটু ছোট, বড় হোক, তাই তো? তো যাই হোক, আমি পরে কিনে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে কিন্তু বাবা মাও চলে এসছে, এই যে আমার মা চলে এসে কাপড় চোপড় ছেড়ে ফেলেছে। আর ওদিকে এই যে দাঁড়াও তোমাদের দেখাই, বাইরে যাই। এই দেখো বাবা এসে এই যে এগুলো খুলে ফেলেছে, আর কর্তামশাই শেষ ফিনিশিং দেখাচ্ছে, তাই তো? ও বাবা, করলো আমার বাবা, আর ও আবার দেখাচ্ছে।
উপরেরগুলো খুলেছি আর নিচেরগুলো আমি খুলেছি।
তো এই দেখো এইখানটায় যে বাঁশখুঁটিগুলো বাঁধা ছিল না, একটা সময় আমরা থাকতাম, এই দেখো এত বাঁশখুঁটি, এইগুলো সব বাবা এসে খুলে দিল সঙ্গে সঙ্গে। আর আরও কাজ করছে আমার বাবা, এসে তো বসবে না মেয়ের বাড়ি, এইগুলো সব বন হয়েছিল, এই দেখো এইগুলো সব পরিষ্কার। মানে আমার বাপ এসে মেয়ের বাড়ি এসছে যে একবেলা বসবে, ওসব নেই, পরিষ্কার চলছে। এখন দেখি কোথায়, উমা, এই যে বাইরেগুলোও পরিষ্কার করতে হবে। এই দেখো, দেখছো, এসে এখন এইগুলো পর্যন্ত পরিষ্কার, উঠোন টুটনও করেছে অনেকটা, আমরা করেছি, আবার বাবাও এসে করে দিচ্ছে। এই যে এইগুলো পর্যন্ত পরিষ্কার থাক, এখন একটা দিন এসছে। এই দিকটা কি সুন্দর করে, আমরা তো শুধু এইটুকুই পরিষ্কার করেছিলাম, বাবা এসে এইগুলো সব খুললো, পরিষ্কার করলো। আর এই ধারটা তো আমরা একদমই করি, এদিকে আসি না। এই দেখো কি সুন্দর এইগুলো সব ফেলেছে, ময়লাগুলো এখানে সব একদম বন ছিল, সেগুলো সব পরিষ্কার করে দিল। আর বাবা জানে মেয়ের বাড়ি এসেছি, যতটুকু করা যায় মেয়ের হবে। আর তোমাদের দাদা ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মিচি মিচি দেখাচ্ছে, ঠিক আছে?
করে করা হয়ে গেছে।
আর তোমাদের দাদা ভাই কিন্তু করছে না। তো এই হচ্ছে ব্যাপার।
আমি বাস কিছুটা হেল্পারিং করি।
আর আমি হচ্ছে ওদিকে রান্না করছি, কারণ আমার ননদ নন্দাই ভাগনা সবাই আসবে সব কিছুই। তো ঘরদোর টুকিটাকে একটু গুছিয়ে রেখেছি। আর এমনিতেই তোমরা বলো যে আমি ঘরদোর যতটা পারি গুছিয়ে রাখি। আর এই ঘরটা গবলু ইট পেতে রেখে এত ভালো হয়েছে যে তক্তপোষ ফেলা, এখন এই ঘরে সবাই বসে থাকে। না গবলু আর জামা প্যান্ট খুলে ফেলো। আর ভাইফোঁটা নিতে গেছিলো, বাবা কি ড্রেস দিয়েছে, কই উঠে দাঁড়াও দেখি। এই দেখো তোমাদের গবলু পাঞ্জাবি পরেছে, আর পাঞ্জাবিটা কি ছোট হয়ে গেছে, তার মানেই তোমাদের গবলু বড় হয়ে গেছে, হ্যাঁ।
লম্বা হয়ে গেছি।
তো তাড়াহুড়ো করে ওর ভাইফোঁটার কিছু ক্লিপও নিতে পারেনি, ভুলে গেছে। তো যাই হোক, আর আমি এদিকে করছি রান্না বান্না বন্ধুরা। এই দেখো সকাল থেকে চলছে। তো কি রান্না করছি সবার শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।